Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তবে বাইরে কিন্তু পড়েছে আজকে প্রচণ্ড হচ্ছে রোদ্দুর, প্রচণ্ড গরম। আজকে কিন্তু এক্সট্রিম গরম থাকবে, যেটা বলছো দেখছিলাম ওয়েদারের ফোরকাস্টটা দেখছিলাম, বলছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকবে আজকে টেম্পারেচার। তো বুঝতে পারছো পুরো ভাজা ভাজা হয়ে যেতে হবে। এখন বাজে হচ্ছে বেলা সাড়ে দশটা, তো এখনই মোটামুটি বাইরে রোদ্দুর চেতে গেছে, পুরো মানে সাংঘাতিক পরিমাণে রোদ্দুর। তো যাই হোক, আজকে হচ্ছে সানডে, সানডে সকাল, এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো বেসিক্যালি বাজার টাজার সব হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে একটুখানি গালিফ স্ট্রিটে। এই কারণেই যাব, কারণ কয়েকটা বারান্দায় একেবারে গাছ, মানে আমার যে গাছের যে ইয়েটা সেটা একেবারেই শূন্য হয়ে গেছে, তিন চারটে মাত্র গাছ বেঁচে আছে, আর সমস্ত গাছ ইয়ে হয়ে গেছে, একটাও গাছ নেই। ভেবেছিলাম একটু আর্লি আর্লি যাব, বাট এটা ওটা সেটা করতে করতে একটু লেটই হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে যাবো, আর বারান্দা কয়েকটা গাছ আনতে হবে, একদম বারান্দাটা খালি খালি লাগছে, তো এই জন্যই, আর নাহলে এই রোদ্দুরে বেরোনোর কোনো ইচ্ছা ছিল না। চলো আমার সাথে, আর আমার বারান্দাটা দেখবে একবার। মাত্র এই কটা গাছ আছে এখানে। এই মানি প্লান্টটা আমি কদিন আগে বসিয়েছি, আর এরকমভাবে ম্যাট পেতে দিয়েছি, এই যে আমার কাছে ছিল, এগুলো কেটে কেটে ম্যাটগুলো পাতিয়ে দিয়েছি। গরমে যেহেতু বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো সেই জন্য গরমে বেরোবো, তো সেই জন্য এরকমভাবে প্রোটেকশান কিছু একটা তো নিতেই হবে, নাহলে হবে না, কারণ প্রচুর রোদ্দুর। তো সেই জন্য সকাল সকাল যাবো বললেই কি আর সকাল সকাল হয়, হলোই না কিছুতেই। সকালবেলা যেহেতু স্যাটারডে, এই সানডে মানে একটু বাজারঘাট সমস্ত কিছু থাকে, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, মা এদিকে কিছুটা একটু এগিয়ে রেখে দেবে, আর আমি বাড়ি এসে বেঁচে ফিরবো কিনা জানি না। তো যাই হোক, এইরকম একটা প্রোটেকশান নিয়ে যাচ্ছি, এরপরে আমাকে আর কেউ চিনতে পারবে না। চলো।
তো যাই হোক, মোটামুটি ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে তো পড়লাম, কিন্তু বাইরে এসে দেখছি এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে সত্যি তাকানো যাচ্ছিলো না। আর আমি টাকা তোলার জন্য এটিএমের সামনে দাঁড়িয়েছিলাম, ভেতরে একজন আছে, উনি বেরোলেই আমি আর কি ঢুকবো, তো সেই জন্য ওয়েট করছি। আর দেখো টাকা টাকা তোলা হয়ে গেছে, আর আমি এখন এই ব্রিজ বয়ে কিন্তু হাঁটছি, মানে বেলগাছিয়া ব্রিজ দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছ পরেশনাথ মন্দির। তো যাই হোক, অনেকেই চিনে থাকবে এই পরেশনাথ মন্দির।
আর আমি জাস্ট দেখো ছাতা, মানে এই ব্রিজের উপরে এত হাওয়া, ছাতা পুরো উল্টে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সানগ্লাস ছাতা সবই নিয়েছি, কিন্তু রোদ্দুর, এই রোদ্দুর কে আর কি, এই রোদ্দুরকে কে মানে ইয়ে করবে, এই রোদ্দুরের যা তাপ, মানে কোনো কিছুতেই আর হার মানে মানছে না আর কি। তো যাই হোক, এপাশে দেখতে পাচ্ছ ওই যে আরজিকর হসপিটাল, আর এপাশে হচ্ছে কলকাতা স্টেশন, আর এটা দেখতে পাচ্ছ টালা স্টেশন, আর এই দিকে হচ্ছে কলকাতা স্টেশন। তো যাই হোক, আমি এখন এখান থেকে হেঁটে হেঁটে টালা স্টেশন হয়ে চলে আসলাম হচ্ছে পাখির মার্কেটের সামনে। দেখো আমি এখন ঢুকছি। তো যাই হোক, দুপাশে কিন্তু প্রচুর ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি ডাবের জল, আখের রস সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো যে যার মতো কিন্তু গলা ভেজাচ্ছে, আর একটুখানি হাঁটলে কি বলবো, মানে প্রচুর জল পিপাসা লেগে যাচ্ছে, কারণ প্রচুর প্রচুর গরম, মানে আজকে মনে হয় স্ট্রিম লেভেলের গরম লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে পর্যন্ত মার্কেটে চলে এসেছে। আমি শুধু ভাবছি ওদেরকে দেখে বাচ্চা নিয়ে কী করে মার্কেটে আসতে পারে। তো যাই হোক, জানি না কেমন। তো এই রোদ্দুরে আমরা ঘরে থাকতে পারছি না, বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে আসা মানে সত্যিই ভীষণ একটা বাজে ব্যাপার। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি দুদিকে পাখির পুরো ইয়ে, আর এদেরকে দেখে না আমার এখন কষ্ট হয়, পাখি খাঁচার মধ্যে থাকলে না আমার এখন সত্যি ভীষণ কষ্ট লাগে। কারণ একটা সময় আমি প্রচণ্ড মানে অমিত পাখি প্রেমী ছিল, আর প্রত্যেক সানডে আসলে এই যে এই স্পিঞ্চগুলো আমার বাড়িতে ছিল, আর এই ককটেল বদ্রি সমস্তটাই ছিল। তো যেটা বলছিলাম, অমিত আসলে মানে অমিত পাখির মার্কেট আসার জন্য মানে কি বলবো পাগল করে দিত। আর এই যে ইয়েলো আর রেড কালারের যে পাখিটা দেখছো, এই পাখিটাও আমাদের বাড়িতে ছিল। তো একটা সময় ছিল যে অনেক পাখি পুষেছি, এখন আর একদম ভাল লাগে না। তো মনে হয় যে ঠিক আছে, ওরা মুক্ত আকাশে ঘুরবে, এটাই যেন ভালো লাগে। তো যাই হোক, পাখি পোষা একদমই বন্ধ করে দিয়েছি আমরা। প্রচুর টিয়া পুষেছি, চন্দনা পুষেছি, প্রচুর পুষেছি। তো যাই হোক, সেগুলো আর একদমই নেই, সব আমি বিদায় করে দিয়েছি। লাস্ট অফ আমার লাস্ট হচ্ছে দুটো বদ্রি পাখি ছিল, যেগুলোকে আমি কিছুই করতে পারছিলাম না, পরে একজনকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখলাম পুদিনার জল, তো আমি আর মানে কন্ট্রোল করতে পারলাম না, ঠিক আছে আমি একটু পুদিনার জল খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা বেশ, আর খুব ভালো লাগছিলো। তো যাই হোক, এখন হচ্ছে পুদিনার জল খাওয়া হলো। জলজিরা আর পুদিনা দিয়ে যে জলটা হয় না, সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখো রং বেরঙের মাছ, তো ভীষণ কালারফুল মাছ, আর কালারফুলের মাছগুলোর ভিডিও করছিলাম, আর উনি আমাকে বলছিল ভিডিও করবেন না, তো একটু ভিডিও করলে আর কী হলো, কী এমন সমস্যা হতে পারে, তো জানি না। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর মাছ দেখছিলাম। এই অ্যাকোরিয়াম করতে আমার ভালো লাগে, কিন্তু ও আমি দেখেছি যাদের বাড়িতে অ্যাকোরিয়াম থাকে তারা আবার ওইসব পরিষ্কার টরিষ্কার করতে অনেক টাইমিং লেগে যায়। তো যাই হোক, আমি এসব কিছুই মানে এখন জায়গারও সমস্যা আছে, তো সেই জন্য আর কিছু করতে পারি না। মাছ দেখলে না আমার মন ভাল লাগে, মাছ দেখলে মনে হয় যেরকম একটা অ্যাকোরিয়াম করি, আমার কালারফুল কালারফুল বিভিন্ন রকম মাছ মানে দেখতে পাওয়া যায়। তো যাই হোক, সেসব আর কিছু না করে মোটামুটি ওইসব দিকে না তাকিয়ে সোজা আমি চলে গেছি গাছ কিনতে। তো কয়েকটা গাছ আমি কিনলাম। দেখতে পাচ্ছ এখানে একটা গোলাপ গাছ, এখানে কয়েকটা মানে একটা গোলাপ গাছ নিলাম, আর একটা ভেবেছিলাম বেলি ফুল নেবো, বাট বেল ফুলগুলো গাছগুলো খুব একটা মানে ভালো ছিল না, সুস্বাস্থ্য গাছ ছিল না, তো সেই জন্য নিলাম না। তো মোটামুটি অনেকগুলোই কিন্তু গাছ কিনেছি।
তো এই গাছটা নেবো কিনা আমি ভাবছি। তো লোকটা তো আমাকে বলছে যে হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, এই গাছটা ভালো হবে। তো আমারও কিন্তু নিয়ে আর একটু একটু ইচ্ছা ছিল, আবার ভাবছিলাম কি জানি নিলে আবার বাঁচবে কি না। তো যাই হোক, এটা কিন্তু ডবল প্যাটেলের একটা অপরাজিতা, তো বেশ দেখতে বেশ ভালো লাগছিলো। আর ছোটো ছোটোর মধ্যে দেখ মানে রয়েছে আর কি গাছটা। তো গাছ ওই গ্রিল বেয়ে উপরে উঠলে তখন অনেকটা লম্বা হয়ে গেলে তখন না কেটে দিতে হয়। তো ভাবছি কি ছোটো কী করে রাখা যাবে, ওনাকে জিজ্ঞাসা করছিলাম, তো উনি বললো যেই আর কি বড় হবে মানে এ বেরাবে ডালগুলো তখন আর কি কেটে দিতে, কাটিং করলে গাছটা ছোটোই থাকবে। তো যাই হোক, আমি এখন ভাবছি কী করব না করব। তো যাই হোক, আমার কাছ থেকে কয়েকটা সারের নামও শুনে নিলাম। তো যাই হোক, মোটামুটি আমাদের গাছ কেনার ডান। দেখতে পাচ্ছি এখানে একটা বোগনবেলিয়া নিয়েছি, তারপর হচ্ছে জবা নিয়েছি, তো সমস্ত কিছু নিয়েছি। নিয়ে এখন আমি চলে এসেছি হচ্ছে পুদিনার দোকানে। আবারও আমার পুদিনার জল খেতে ইচ্ছা করছে, কি বলবো আজকে মোটামুটি ষাট সত্তর টাকা শুধু জলই খেয়ে নিলাম। তো সব কিছু কিনে টিনে এখন চলে এসেছি বাসে, কারণ এত ঘোরার পরে এখন আর আমার পক্ষে সম্ভব না যে কিনা এখন ওই হেঁটে হেঁটে বাড়ি ফেরা, তারপর দু দুটো ব্যাগ হয়ে গেছে, এগুলো নিয়ে এখন আমার পক্ষে সম্ভব না। তো সেই জন্য বাসে বসে আছি, বাস ছাড়তে একটু দেরি হবে। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখন চলে এসে চলে এসেছি একদম কিচেনে সোজা, হাত পা ধুয়ে মোটামুটি কিচেনে চলে এসেছি। এখনও গাছপালাগুলো এখনও রিপোর্টিং করা হয়নি, তো আমি আজকে রিপোর্টিং করে দেবো। আর ভাবলাম যে আগে মাংস রান্না করে নিই, কারণ মা উচ্ছে আলু চচ্চড়ি করেছিল, আর হচ্ছে ইয়ে করেছে কী বলে ওটাকে, ভাত করে রেখেছে, আমের চাটনি করে রেখেছিলো। আর আমি এখানে এসে মাটনটা সেদ্ধ করলাম, করে যে আলু কেটে নিয়েছি, নিয়ে একটুখানি মাটন করবো। আজকে অল্প করে মাটন নিয়ে এসেছিলাম, তো মা বলছিল যে একটুখানি মাটন খাবে মাটন খাবে, তো সেই জন্য মাটন নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমার গাছগুলো কিন্তু আমার পেছনেই রয়েছে এই গাছগুলো। তো মোটামুটি এই গাছগুলোকে এই পর্যন্ত রেখেছি। তো দুটো একটা গাছকে আমি রিপোর্টিংও করে দিয়েছি, আর বাকিগুলো আছে সেগুলো রিপোর্টিং করবো। বাট একটুখানি রান্নাটা জাস্ট একটুখানি বসিয়ে দিয়ে নিই, কারণ যেহেতু মাটন হচ্ছে তো এটা একটু সময় লাগবে হতে। তো এটা যতক্ষণে হতে থাকবে ততক্ষণ আমি গাছগুলোকেও রিপোর্টিং করে দেবো। কারণ কী বলতো, একবার না গাছ আনার পরে রিপোর্টিং না করলে তখন প্রবলেম হয়ে যায় পরে রিপোর্টিং করতে, অনেক সমস্যা হয়ে যায়। ওই জন্য ভাবছি গাছগুলোকে একেবারে রিপোর্টিং করে দেওয়াটাই ভালো, বেটার হবে। আর দেখো মাটনটা কিন্তু খুব সুন্দর করে করছি। আজকে মাটনটা আমি অন্য প্রসেসে করছি। আজকে আমি মাটনটাকে না আগে সেদ্ধ করে নিয়েছি, পরে আর কি ইয়ে করছি। অন্যান্য দিন মাটনটা আগে আমি সেদ্ধ করি না, আগে কষিয়ে নিই, পরে সেদ্ধ মানে সিটি দিই। তো আজকে উল্টোটা করলাম, তো দেখি কেমন হয়। আর এখানে দেখো আমি এই ম্যাজিক বলগুলো নিয়ে এসেছি, এইগুলোকে এই মানে যে আমার বাম্বু প্ল্যান্ট রয়েছে, তো বাম্বু প্ল্যান্টের গোড়ায় দেবো আর কি। এগুলো তো ছোটো ছোটো আছে, একদম ফুলে বড় হবে, তো এগুলো বেশ দেখতে ভালো লাগে। ছোটোবেলায় এগুলোকে নিয়ে প্রচুর খেলা করেছি। তখন কিন্তু ওই পঞ্চাশ পয়সা কি এক টাকা মতো দাম ছিল, আর এখন এটার এক একটা পিস মানে ওই বাজারে বিক্রি করছিলো এক একটা পিস দশ টাকা করে। তো অনেক রিকোয়েস্ট করার পরে উনি আমাকে আর কি চারটে না পাঁচটা যেন তিরিশ টাকায় নিল আর কি, পাঁচটা মনে হয় তিরিশ টাকা নিয়েছে। যাই হোক একটু কম হয়েছে। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। এগুলো ফুলে যখন বড় হবে তখন দেখতে ভালো লাগবে। আর একটুখানি জলও দিয়ে দিচ্ছি। এই গাছটাও আমার, এই বাম্বু প্ল্যান্টটাও কিন্তু আমার ওই গ্যালিফ স্ট্রিট থেকে নেওয়া। তো এটা যখন নিয়েছিলাম একদমই মানে খুবই মানে শুধু ডালগুলোই ছিল, পরে কিন্তু এটার মধ্যে সুন্দর করে গাছ বসিয়ে মানে পাতা ইয়ে হয়েছে, আর এখন কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, অনেকটা মানে হেলদি হয়েছে গাছটা। তো যাই হোক এই বাগানবিলাটা যেটা নিয়েছি না, তোমাদেরকে কী বলবো, জাস্ট খুবই সুন্দর দেখতে লাগছে। জানি না এখন গাছটা আমি কতটা বাঁচাতে পারবো কি না। আর আজকে আমি এইভাবে ভীষণই এক্সাইটেড যে কিনা আমার মানে গা মানে বারান ব্যালকনিটা আজকে একদম পুরো ফুলে ফুলে ভরে যাবে। তো যাই হোক গাছে ভরে যাবে। আর গ্রিনারি সকালবেলা উঠে ঘুম চোখে গ্রিনারি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদেরও কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের আমার কিন্তু ভীষণই ভালো লাগে। একটু বাড়িতে গ্রিনারির টাচ না থাকলে ঠিক ভালো লাগে না। আমি গাছ বসাতে ভীষণই ভালোবাসি, তবে আমার যদি একটু বেশি ছাদ থাকতো, একটু খোলামেলা জায়গা থাকতো, তাহলে আর হয়তো আরও অনেক বেশি বসাতে পারতাম, কিন্তু সেটা তো নেই। আর এই সামান্য মাত্র একটুখানি ব্যালকনি, তো সেটার মধ্যে উপরে শেড দেওয়া, মানে উপরে ছাদের মধ্যেই আমাদের ব্যালকনিটা, যে খোলা মতো ব্যালকনি সেটাও না, তো ওর মধ্যে আমি কোনো রকম কষ্ট সৃষ্ট করে একটুখানি গাছ করি আর কি। প্রচণ্ড শখ আমার, তো সেই জন্যই করি, হয় না তবুও জোর করে করি। তো যাই হোক এখন আমি গাছগুলোকে এখন নিয়ে যাচ্ছি ব্যালকনিতে। তো ব্যালকনিতে নিয়ে গিয়ে আমি এখন এগুলোকে পুরো ব্যালকনিতে দিয়ে দেবো। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর এই যে গোলাপ গাছটা দিয়েছিলাম না, এই গোলাপ গাছটা কিন্তু খুব সুন্দর সুন্দর, মানে গোলাপ গাছটা এক মানে এক চোখে দেখা মাত্রই আমার পছন্দ হয়ে গেছিলো। তো এই গোলাপ গাছটা আমি দিয়েছি, জানি না কতটা হবে কি না। এর আগে আমার একটা হাজার গোলাপ যেগুলো হয় না, তো সেইগুলো ছিল, কিন্তু সেই গাছটাও আমার মানে আমার শ্বশুরমশাই, বাড়ি ছিলাম না, শ্বশুরমশাই জল দিয়েছিলো এত যে বেশি জল দিয়ে দিয়েছিলো, ফলে গাছটা মরে গেছে। তো যাই হোক আর কিছু করার নেই, এখন আবার একটা আনলাম, জানি না এটা কতদিন যাবে। তো চলো দেখতে থাকো, আমি ততক্ষণ গাছগুলো প্রত্যেকটা গাছ ব্যালকনিতে দিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি।
এইটা হলো জুঁই, মানে যে জুঁই আমরা হচ্ছে মালা গাঁথি না, যে জুঁইয়ের মালা বাজারে আর কি কিনতে পাওয়া যায়, তো সেই জুঁই। তো ওইটাই নিয়ে এসেছি। জুঁইয়ের অনেক রকম ভ্যারাইটিস আছে, মানে আর এক রকমের জুঁই পাওয়া যায় যেটা বড় বড় জুঁই, কিন্তু এটা হচ্ছে এই মালা গাঁথা, যে বাজারে মালা গাঁথ কিনতে পাওয়া যায় ওই জুঁই। এই গাছটার দামটা অনেকটা বেশি নিয়েছে, তো যাই হোক এরকমই দাম। আর চলো আর একটা জিনিস তোমাকে দেখাই, সেটা হচ্ছে এ দেখো আমার গাছে মাধবীলতাতে কিন্তু সুন্দর কুঁড়ি এসছে, এই যে কুঁড়িটা এসছে। যাই হোক ফুল হয়তো ফুটবে, কুড়ি এসছে যখন নিশ্চয়ই ফুল ফুটবে আশা রাখছি। দেখো এই যে পুরো বারান্দা কিন্তু একদম পুরো গাছে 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 ভরে গেছে। তো এইবার কিন্তু বেশ ভালো লাগছে গাছ, বারান্দাটা খুব সুন্দর লাগছে, যেটা চেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে। পুরো বারান্দা কিন্তু পুরো গাছে গাছে ভরে গেছে, তো একদম পুরো ফাঁকা হয়েছিল যে বারান্দাটা, এবারে কিন্তু একদম সুন্দর লাগছে। তো যাই হোক সব কিছুতে তো সব গাছে তো এখনো ফুল আসেনি, বেসিক্যালি এইগুলো ফুল ফুটলে ভালো লাগবে। জবা গাছটা আশা করা যাচ্ছে সারা বছরই তো ফুল হয় এটা। আর অলকানন্দা ওখানে রয়েছে, অলকানন্দা এটা আগের বছরের ফুল গাছ, পুরো মরে গেছিলো গাছটা, পরে আবার ওরকম ছেড়ে আর কি হয়েছে। তো অলকানন্দাটা ফুল ফুটলে বেশ ভালোই লাগে দেখতে। তো একটা ডাল না ওখান থেকে ভেঙে গেছিলো, মানে মুচড়ে গেছে, তো আমি ডালটা ভেঙে ফেলে দিইনি, ওইভাবে রেখেছি, তো ওইভাবেই হচ্ছে দেখছি। আর দেখো জবার কতগুলো কুড়ি রয়েছে, এগুলো আশা করা যাচ্ছে ফুটবে। আর এখানে প্রচুর কুড়ি রয়েছে, এই যে দু তিনটে কুড়ি অলমোস্ট রয়েছে। আর এটা তো তোমরা সবাই জানো, এই এই জবাটা তো সবার বাড়িতেই কম বেশি থাকে। তো যেহেতু আগের বছর আগের বারে ওই যে হলুদ জবা নিয়ে এসেছিলাম, ফুটলে খুব সুন্দর লাগতো, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমার আর আমি আর ওই সব জবা নিয়ে আসিনি, প্রচুর ছিল এরকম জবা। আর এটা তো নিয়ে এসেছি বোগেনভেলিয়া, কত সুন্দর দেখতে লাগছে না, ওয়াও জাস্ট ফাটাফাটি। গাছটার দিকে আমি একদম ফিদা হয়ে গেছি গাছটায়, যদিও এটা বনসাই মতো তৈরি করা, প্রচুর মোটা দেখতে পাচ্ছ গাছের ইয়েটা কাণ্ডটা। তো গাছটার দামটা ওই জন্য একটুখানি বেশি। তো যাই হোক আমি আর মানে লোভ সামলাতে পারলাম না গাছটা দেখে, এটা নিয়ে নিয়েছি। তো চলো এই হচ্ছে আমার পুরো বারান্দা এখন সবুজে সবুজ। সকালবেলা উঠলে একটা ঘুম চোখে উঠেই আমার বারান্দায় আসা অভ্যাস, আর বারান্দায় আসলে এই সমস্ত গাছগুলো দেখলে না বেশ চোখটা একটা অন্যরকম শান্তি লাগে, অন্যরকম প্রশস্তি। তো চলো ওদিকে আমার এখন মাটন হচ্ছে, এখন মা করে রেখে দিয়েছিল ভাত, চাটনি, উচ্ছে আলু চচ্চড়ি, এগুলো মা করে রেখে দিয়েছিলো। আমি বাড়ি এসেই মানে এত জল পিপাসা লেগেছিলো তো বলার নয়, বাড়িতে এসে একটুখানি লেবুর জল খেয়েই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ড্রেসও চেঞ্জ করিনি, বসিয়ে দিয়েছি রান্না। রান্না করতে করতে আবার রিপোর্টিংগুলো করলাম, করে এখন ফাইনালি পুরো একদম বারান্দায় সাজিয়ে দিয়েছি। তো চলো ফিরে আসছি পরে, টাটা।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো দেখো সকাল বাজছে এখন আটটা মতো, আর ব্যালকনিটা দেখো জাস্ট রোদ্দুরে ফাটাফাটি রোদ্দুর, মানে এখনই মনে হচ্ছে বেলা মনে হয় দশটা বেজে গেছে। তো যাই হোক, এই রোদ্দুরটা যদি একটু শীতকালের দিকে আসতো তাহলে অনেক কাজ দিত, গরমকালে একে তো গরম, তার মধ্যে এত রোদ্দুর। তো যাই হোক, আমার গাছেদের জন্য খুবই মানে উপকার। আর এখানে দেখো জুঁই ফুলটা রাত্রেবেলা ফুটেছিল, আর তার স্মেলে সারা বারান্দা ময় পুরো জুঁই ফুলের গন্ধে ভরে গেছিলো। আর দেখো জুঁই ফুলগুলো মানে রাতে ফোটে, সকাল হতে না হতে সব ঝরে যায়, এই হচ্ছে এর ডিসঅ্যাডভান্টেজ। তো যাই হোক, এই হচ্ছে দুটো জবাও ফুটেছে, খুব সুন্দর লাগছে তাই না জবাগুলো দেখতে। তো যাই হোক, এই জবাটা তো ন্যাচারাল জবা, তো সব সময় পাওয়া যায়, তবু আমার বারান্দায় যে ফুটে আছে, বারান্দাটা কেমন আলোকিত করে আছে। আর এখানে কিন্তু অনেকগুলো কুড়ি রয়েছে, তার মধ্যে একটাই ফুটেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্যালকনির বর্তমান আপডেট। মোটামুটি খুব সুন্দর লাগছে সকালবেলাটা ব্যালকনিতে এসে না, আহা বোগনবেলিয়া খুব সুন্দর লাগছে, পুরো মনটা পুরো ভরে গেল। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবধানে থাকো। তো টাটা। আর কালকে দেখেছিলে কুড়ি ছিল মাধবীলতা, আজকে কিন্তু ফুটে গেছে। টাটা।